হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, বিশ্লেষণাত্মক সম্প্রদায়ের সাথে যোগাযোগ রয়েছে System GURU Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন আমরা সংস্থার বর্তমান সূচক তুলনা করব Gilat Satellite Networks, ticker GILT. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে দুই পাঁচ জুন দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Gilat Satellite Networks উপশ্রেণীর অন্তর্গত। কমিউনিকেশন স্যাটেলাইট তুলনামূলকভাবে এক একটি কোম্পানি অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি দেখব। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর গড় ফলাফল বিযোগ পাঁচ সাত পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সাধারণভাবে বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে আট পয়েন্ট গিলাট স্যাটেলাইট নেটওয়ার্কস। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা গিলাট স্যাটেলাইট নেটওয়ার্কস এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার গিলাট স্যাটেলাইট নেটওয়ার্কস পাঁচ পাঁচ ছয় শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে দুই এক পাঁচ এক শতাংশ। কোম্পানির বাজার মূলধন গিলাট স্যাটেলাইট নেটওয়ার্কস শূন্য চার বিলিয়ন ডলার পরিমাণ। তিন চার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য তিন বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল এক আট বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্য শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত শেয়ার গিলাট স্যাটেলাইট নেটওয়ার্কস বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক এক নয় ছয় শতাংশ। বইয়ের মূল্য এক ছয় ছয় শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ শূন্য শূন্য ছয় পাঁচ বিলিয়ন। বইমূল্যের আর্থিক দায় ইকুইটির দুই দুই শতাংশ প্রতিনিধিত্ব করে।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল দুই নয় তিন। উপশ্রেণীর জন্য গড় শূন্য। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল এক চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ আয় তিন চার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক তিন। উপশ্রেণীতে গড় হল এক পাঁচ। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন দুই শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য রাজস্ব পাঁচ এক শূন্য মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। প্রান্তিকতা চার তিন শতাংশ, উপশ্রেণীতে গড় মাইনাস ছয় পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার চার তিন তিন চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে দুই ছয় দুই শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ তিন ছয় দুই হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে এক তিন এক এক হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ এক দুই তিন হাজার ডলার। উপশ্রেণীর গড় হল মাইনাস পাঁচ ছয় নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল দুই আট সাত শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে আট সাত নয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট এক আট শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে এক নয় এক শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় আট শতাংশের একটি স্তর দেখায় Gilat Satellite Networks, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় সাত সাত শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় সাত এক এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় আট চার এক। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Gilat Satellite Networks তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সাত এক এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট আট আট নয় এ সেট করা হয়েছে। স্টপ লস পাঁচ তিন এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর দুই পাঁচ জুলাই দুই শূন্য দুই পাঁচ এ সেশনের শেষে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয় অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার গেস এট বিক্রয়ের জন্য একটি ব্যালেন্স শিট লেনদেন হয়ে যাবে। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি অন্য অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.